নমস্কার। দুর্গাপুজোর শেষ বিজয়া উপলক্ষে শিকারী ভাইদের শিকারী ভাইদের জন্য নিয়ে এসেছি আজকে একটা স্পেশাল আইটেম। প্রথমেই জানাই আপনাদেরকে বিজয়ার প্রীতি ও শুভেচ্ছা। আজকে এটা একটা স্পেশাল ল্যাপিং, যেটা কাতলা ও সিলভার কাপ খুব পছন্দ করে, তো সেই উপলক্ষেই এটা বানানো। আমাদের এটা শেষ হয়ে গেছিল, কন্টিনিউ দু তিনটে সিটিংয়ে খুব ভালো রেজাল্ট হয় এবং পেয়েওছি আগে, তাই জন্য আবার বানানো। তো শুরু করা হচ্ছে একটা স্পেশাল ল্যাপিং। নামটা পরে বলবো আপনাদের জন্য, নামটা বাকি থাকলো, ভিডিও শেষে জানতে পারবেন নাম এবং সব উপকরণ। চলুন ভিডিওর দিকে এগোনো যাক। মোটামুটি ডাস্ট হয়ে এসছে, আর একটু ডাস্ট বাকি, আর একবার ঘুরিয়ে দিলেই আর একবার ঘুরিয়ে দিলেই এবার এটা ডাস্ট হয়ে যাবে। তারপরে যতটা মিহি করতে পারবেন ততটাই ভালো। মিহি করা হচ্ছে। একবার ওটাকে চেলে নেব, চেলে নিয়ে এটা ডাস্ট বেরিয়ে যাবে। দু চারবার ঘোরাতে হবে, একটু ঘুরিয়ে নিলেই এগুলো দেখবেন পুরো ডাস্ট কমপ্লিট।
হ্যালো।
দেখুন ডাস্ট হয়ে গেছে। এটা একশো গ্রাম শুটকির ডাস্ট, একশো গ্রাম এটাকে নেওয়া হয়েছিল, সেটা ডাস্ট করা হলো। এবার আস্তে আস্তে আমরা একটু শেষের দিকে এগোই। এই দেখুন একদম ডাস্ট হয়ে গেছে। প্রথমে দেওয়া হলো নারকেল তেল একশো গ্রাম, একশো গ্রাম নারকেল তেল গরম করে নিতে হবে। নেক্সট আইটেম হলো ঘি। মটন ঘি ইউজ করলে ভালো, কেন এটার কোয়ালিটি সব থেকে বেস্ট। আপনি অন্য কোনো ঘিও ব্যবহার করতে পারেন, রেড কাউও ব্যবহার করতে পারেন, বা আপনার ঝর্ণা গাওয়া যে কোনো এক নম্বর গরুর গাওয়ার যে ঘি হয় সেই ঘি ব্যবহার করতে পারেন। দেওয়া হচ্ছে বাদাম তেল, সুন্দর এর একটা অ্যারোমা আছে নিজস্ব। বাদাম তেল মেশানো হলো। এই ল্যাপিংয়ের আরেকটি গুরুত্বপূর্ণ জিনিস যেটা না দিলে এই ল্যাপিংটা হবে না, সেটা হলো মিষ্টির গাদ। খুব লো ফ্লেমে করবেন, কেন ফ্লেম বেশি হলে পুড়ে যাবার পুরোপুরি চান্স আছে। সেই জন্য এই আইটেমটা যেটাই বানাবেন খুব অল্প আঁচে বানাবেন। এই দেখুন খুব স্লোলি এটা ফ্রাই হচ্ছে, দেখতে পাচ্ছেন বুজবুজ বুজবুজ করছে খুব স্লোলি। আপনাদেরকে এইভাবেই খুব স্লোলি এই জিনিসটা করতে হবে, তাড়াহুড়ো করলে পুড়ে যাবার পুরোপুরি চান্স থাকবে, আপনার আইটেমটা নষ্ট হয়ে যাবে। পোড়া কোনোভাবেই করা যাবে না, এটা বুঝতেই পারছেন। কাতলা মিষ্টি জিনিস পছন্দ করে, পোড়া জিনিস কিন্তু পছন্দ করে না। সেই জন্য খুবই দেখুন আস্তে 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 ভাজা পুরো ভাজা হচ্ছে, ভাজা হয়ে যাবে, হয়ে এসেছে, আর একটু ভাজলেই হয়ে যাবে। যেহেতু ভিডিওটা বড় করতে চাই না হয়তো, তাই মাঝে মাঝে ভাজার ভিডিওটা কেটে দিচ্ছি। আপনারা ভালো মতন ভাজবেন, কেন মিষ্টির গাদে জল থাকে, সেই জলটা থাকলেই কিন্তু আপনার এই টাচটি নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে। এই টাচটি বানালে দীর্ঘদিন থাকে, বছরের পর বছর আপনি ব্যবহার করতে পারবেন। রাখবেন, রাখাটাই যাতে ঠিক মতন থাকে, কিভাবে রাখবেন তার একটা ভিডিও আমার দেওয়া আছে, আমার চ্যানেলে গিয়ে খুঁজলেই পাবেন যে জিনিস টাচ মশলা আপনার চার মশলা কিভাবে রাখতে হয়, ওইভাবে রাখবেন, দিলে এটা বছরের পর বছর ব্যবহার করতে পারবেন। চলুন এবার আস্তে আস্তে এই গাছ ভাজা কমপ্লিট। আমরা এবার এই শুটকি মাছ আস্তে আস্তে দিয়ে দিচ্ছি, ভালোভাবে যাতে মিক্স হয়। এতে দুরকম হয়, একসঙ্গে এটা মিক্সও হয়ে যাচ্ছে আর ভাজাও হচ্ছে।
এটার কালার পুরো চেঞ্জ হয়ে গেছে, ওই জন্য গ্যাসটা বন্ধ করে দিলাম। গ্যাস অফ করেই জাস্ট কড়াইয়ের গরমেই এটা হয়ে যাবে বাকিটা। আর যেসব জিনিসগুলো মেশাবো সেটাও আপনারা দেখতে পাবেন এক্ষুনি। লাগে সেটা আমাদের শেষ হয়ে গেছিল, সেই জন্য জানা fishing থেকে আমরা নিয়ে এসেছি কড মশলা। আপনারা জানা fishing থেকে কড মশলা নিয়ে আসতে পারেন, ওনাদের আইটেম মোটামুটি ভালোই হয়। আমরা এই কড মশলা এর মধ্যে এবার মেশাবো। চার চামচ কড মশলা মেশালাম। জিনিসটা দেখে নিই, তারপরে যদি মনে হয় আরও মেশাতে হবে তাহলে মেশাবো। এখন দেখছেন জিনিসটা শুকনো, কিন্তু যখনই এটা ঠান্ডা হবে আস্তে আস্তে তেল ছাড়বে এবং তেল উপরে উঠে যাবে। এই মাছ ধরার যে আইটেমটা বানানো হচ্ছে, যে ল্যাপিংটা, সব থেকে গুরুত্বপূর্ণ মোস্ট ইম্পর্টেন্ট জিনিস হলো এইটা। এইটা সর্ষের তেল নয়, কিন্তু এটা একটা তেল। কমেন্টে বলবেন এটা কি তেল, এটা জানাচ্ছি না, কিন্তু এই তেলটা ছাড়া এই ল্যাপিং অসম্পূর্ণ। এটা মধুও নয়, কিন্তু তেল। অভিজ্ঞ শিকারীরা অবশ্যই জানেন এটা কি তেল, কিন্তু এইসব ভিডিও তো নতুনদের জন্যই। নতুনটা যদি বলতে পারো তাহলে তোমরাও আস্তে আস্তে অভিজ্ঞতা সঞ্চয় করছো, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। আর যারা বুঝতে পারবে না তারা অবশ্যই কমেন্ট করবে, আমি এটা জানিয়ে দেবো এটা কি তেল। চার চামচ, এইটার পুরো ইউএসপি হচ্ছে এইটা। এইটা ছাড়া এই জিনিস তৈরি কিন্তু হবে না। ঠিক আছে বন্ধুরা, এই যে স্পেশাল আইটেমটা, নাম কিন্তু প্রথমে বলিনি, নাম বলবো এইবার। এইটা আমরা দুই বন্ধু মিলেই নাম দিয়েছি এটার কালাকান্দ। কেন? দেখতে ঠিক গুড়ের কালাকান্দের মতন, তাই এটা আমরা কালাকান্দি বলি। এই কালাকান্দের জন্য তাহলে মেন আইটেম কি কি হলো? প্রথমে আমরা এখানে নিয়েছিলাম, যেটা এখন খালি, তো এইখানে নিয়েছিলাম শুটকি মাছ একশো গ্রাম, স্পেশাল তেল যেটা কমেন্টে জানাবো, এটা ছিল মিষ্টির গাদ, এটা ছিল বাদাম তেল, এটায় মটন ঘি ও নারকেল তেল। আরেকটা জিনিস মিশিয়েছি, সেটা হলো কট মশলা। কট মশলা ছাড়া এটাও তৈরি হয় না। তাহলে বুঝতেই পারছেন জিনিসটা কতটা এফেক্টিভ হবে। ব্যবহার করবেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে বন্ধুরা, এই যে কালাকান্দ বানানো দেখলেন, এই কালাকান্দ থেকেই কিভাবে ব্যবহার করবেন সেটাও বলে দিই। কালাকান্তি ব্যবহার করবেন প্রথমে লাড্ডু, যে ছাতু বা লাড্ডু বানাচ্ছেন তার ভেতরে পুর দেবেন। পুরে যদি দেখেন যে মাছের টান হচ্ছে বা মাছ হয়তো মুভমেন্ট করছে কিন্তু টোপ নিচ্ছে না, তাহলে এটাকে ল্যাপিং হিসাবেও ব্যবহার করতে পারেন। বোথ ল্যাপিং এবং পুর দুদিকেই চলবে, আপনার যেটা সুবিধা ব্যবহার করার সময় যেরকম মনে হবে। কেন মাছ ধরাটা তো নিজের অভিজ্ঞতার উপরে, তো সেই অভিজ্ঞতাটা নিজের উপরে সেটা ব্যবহার করবেন। ব্যবহার করে এটা কীরকম রেজাল্ট পেলেন অবশ্যই জানাবেন। যদি আইটেমটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। এই ভিডিওগুলো নতুন শিকারীদের জন্যই বানানো। অবশ্যই নতুন শিকারীদের যদি এটা উপকারে আসে তাহলে আমাদের এই যে পরিশ্রম এটা সার্থক। আর নতুন শিকারীদেরকে বলবো বা অভিজ্ঞ শিকারীদেরকে বলবো এইসব ভিডিওগুলি শেয়ার করুন, সবাই যাতে মাছ ধরতে পারে। কারণ আমার চ্যানেলের মোটোই হচ্ছে মাছ ধরি আনন্দ। এই দেখুন কাঁচের জার, কাঁচের জারেই আপনি সংরক্ষণ করবেন। কাঁচের জার ছাড়া অন্য জিনিসে প্লাস্টিকের রাখলেও রাখা যায়, কিন্তু সেটা বেশি দিন টেকে না, বা পরে যখন রোদ দেবেন তখন অসুবিধা হয়। সেই জন্য কাঁচের জারের মধ্যেই তুলে রাখবেন, এটাই নিয়ম।